মকর সংক্রান্তি তিথিতে এশিয়ার বৃহত্তম কালী প্রতিমার আরাধনায় নদিয়া। আর এই নদিয়াতে কলিযুগের শেষ ধর্ম অবতার শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব হয়েছিল নদিয়া। চৈতন্য মহাপ্রভু লীলা করতে করতে যে গঙ্গার ঘাট পার হয়েছিল সেই শ্রীধাম শান্তিপুর নরসিংহপুর কালনাঘাট অতি পরিচিত এবং প্রসিদ্ধ। ত্রিমোহিনী গঙ্গাত্রী উত্তর পশ্চিম দক্ষিণ একদিকে গঙ্গার ত্রিধারা অতিবাহিত, আর সেই নরসিংহপুর ভাগীরথী গঙ্গা যমুনা সরস্বতী ত্রিবেণী সঙ্গম এই নদীতে। আর আজ প্রায় ৪৮ বছর আগে পবিত্র মকর সংক্রান্তি তিথিতেই এই ভূমিতে আবির্ভাব হন ৫১ পীঠের পবিত্র ধর্মস্থান। পৌষ সংক্রান্তি তিথিতে পৌষকালী নামে জগৎ বিখ্যাত ৫২ হাত কালী পুজোর সূচনা হয়েছিল এই স্থানেই। কথিত আছে এশিয়ার বৃহত্তম এই ৫২ হাত কালী প্রতিমা। প্রত্যেক বছর অসংখ্য সাধুসন্ত মায়ের পীঠস্থানে দিনরাত একভাবে হোমযজ্ঞ করতে থাকেন। ভাগীরথী নদীর পাড়ে হুগলি, বর্ধমান এবং সংযোগস্থলের এপারে নদিয়া। আর তাই ৫২ পীঠ কালী বা ৫২ হাত কালীর অসংখ্য দর্শনার্থীদের সমাগম ঘটে প্রত্যেক বছরই। মায়ের আরাধনার ক্ষেত্রে রয়েছে বিশেষ কিছু চিরাচরিত নিয়ম। পৌষ সংক্রান্তির দিন নিশি রাতে ছোট কালী প্রতিমা পূজিত হওয়ার সাথে সাথেই তাকে নিরঞ্জন করে দেওয়া হয়। আর ৫২ হাত উচ্চতার কালী প্রতিমা ১০ দিন ধরে রেখে দেওয়া হয় সুউচ্চতার মন্দিরে। কথিত আছে মায়ের স্থানে এসে ভক্তরা যা চেয়ে থাকেন ভক্তদের মনস্কামনা পূর্ণ করে। আর এই ৫২ হাত পৌষকালীর মাতা ১০ দিন ধরে ভক্তবৃন্দের দান দক্ষিণায় ভরে তার প্রণামী বাক্সে মোমবাতি প্রজ্বলন এবং সংসারের মঙ্গল কামনায় সকলের সুস্থতা কামনায় মায়ের কাছে ব্রত হন ভক্তবৃন্দ। বর্তমানে প্রজন্মের পুজোর উদ্যোক্তারা জানাচ্ছেন এক বিশাল আকৃতির কালী প্রতিমা তৈরি করতে ব্যয় হয়েছে প্রায় ৩ লক্ষ টাকারও বেশি। প্রতিমার সোনালি ঢাকের শ্বাস সুসজ্জিত হয়েছে, যার কারণে অপরূপ হয়ে উঠেছে এই মাতৃ প্রতিমা। এত গেল এশিয়ার বৃহত্তম ৫২ হাত কালীমাতার ইতিকথা। এই পীঠস্থানে কালী পৌষকালী পুজোকে কেন্দ্র করে কয়েক হাজার মানুষের রুটি রোজগারও হয়। ভাগীরথী নদীর তীরে বিপুল জায়গা জুড়ে বসে এই ইন্দিরা গান্ধী গ্রামীণ মেলা। ১০ দিন ধরে অসংখ্য মানুষ উপস্থিত, যানজট এবং এই মেলাতে লেগেই থাকে, যেখানে বিভিন্ন পসরা সাজিয়ে লাভবান হচ্ছে ক্ষুদ্র থেকে মাঝারি ব্যবসায়ীরা।
আপনারা তো প্রবীণ মানুষ, এই যে এটা 52 হাত কালী যে পুজো এবং যেটা পৌষ সংক্রান্তির দিনে শুরু হয়, এই পুজোর কি বিশেষত্ব রয়েছে?
তেমনি শীতের আমেজ মধ্যে দিয়ে আনন্দ হই হুল্লোড়ে মেতে উঠছে আগত দর্শনার্থীরা।
এই পুজোর বিশেষত্ব আছে মকর সংক্রান্তি যে পুজোটা শুরু হয়, সবাই গঙ্গা স্নান করে, তারপরে এইখান থেকেই পুজোটা সূচনা হয়।
24 ঘন্টা india টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
তারপর থেকে ওই দিনই আমাদের পৌষ সংক্রান্তি থেকেই পুজো শুরু হয়।
কত বছরের পুজো এটা?
এটা 47 বছর পদার্পণ করলো।
যখন পুজোর সূচনা হয়েছিল কার হাত দিয়ে হয়েছিল?
আমাদের তখন এইখানে কংগ্রেস পিরিয়ডে তখনকার যারা ছিল ক্লাবের সিনিয়র, তাদের হাত থেকেই পুজোটা শুরু হয়।
আজকে এই পুজো তো বাংলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে গেছে, অর্থাৎ এই যে এশিয়ার মধ্যে একটা বড় কালী প্রতিমা, সেটাকে লক্ষ্য করে ভক্ত সমাগমের কতটা উদ্দীপনা থাকে?
প্রচণ্ড পরিমাণে ভক্ত পরিমাণ পদার্পণ করে এখানে। আমরা যতটা পারি তাদের সহযোগিতা করি, তাদের সেবা শুশ্রূষা, সাধু সঙ্গম থাকে।
মন্দিরে ঢিলছোড়া দূরত্বে ভাগীরথী নদী, ওপারে রয়েছে বর্ধমান হুগলি, এপারে নদিয়া।
হ্যাঁ, নদিয়া।
অর্থাৎ এই যে পুজোকে কেন্দ্র করে মিলন ক্ষেত্র, এটা কতটা হয়ে ওঠে
এটা পরিপূর্ণভাবে যতটা হওয়ার দরকার ততটাই হয়।
সাধু সন্তদের?
সাধু সন্তদের যতটা আমরা সব কিছু করা হয়, তাদের খাওয়া দাওয়া, তাদের সেবা শুশ্রূষা, তাদের থাকার জন্যে।
ভালো লাগে।
আজকে প্রথম দিন থেকে তো মানুষের দর্শনার্থীদের মানে অগণিত দর্শনার্থীদের ভিড় হয়েছে, এটা কি 10 দিন ব্যাপী থাকবে মনে করছেন?
হ্যাঁ, 10 দিন ব্যাপীই থাকে এটা।
আচ্ছা, এই পুজোর কিন্তু বিশেষত্ব কিছু রয়েছে?
হ্যাঁ, বিশেষত্ব আছে।
কি আছে
মান্তু বলো।
বলুন।
হ্যাঁ, আমাদের যজ্ঞটা 10 দিন ধরে আজকে থেকে শুরু হবে। মায়ের পুজোর পর থেকে ধ্বনি যখনই শুরু হবে, যখনই হোম হবে, তারপর থেকে মায়ের যজ্ঞ, ওখানে সাধুরা যজ্ঞ করবে। তারপরে 10 দিন এই যজ্ঞ চলবে। যজ্ঞ চলার পরে তারপরে আমাদের যান্ত্রিক যন্ত্রের সাহায্যে আমরা ওটাকে নেভানো হয়। তারপরে ঠাকুর বিসর্জন দেওয়া হয়।
বিসর্জন কীভাবে দেন?
বিসর্জন যান্ত্রিক সাহায্যে।
আচ্ছা, যান্ত্রিক সাহায্যে, যেহেতু এত বড় প্রতিমা নদীতে নিরঞ্জন করা সম্ভব নয়।
হ্যাঁ
আচ্ছা, এর পাশাপাশি কি ছোটো প্রতিমারও কি মূর্তি পুজিত হয়?
হ্যাঁ, ছোটো প্রতিমা আমাদের অত বড় প্রতিমা তো আর মানে প্রাণ প্রতিষ্ঠা করা যায় না, যার জন্য ছোটো প্রতিমা আমাদের রাখা আছে, সেটাকে প্রাণ প্রতিষ্ঠা করে সেটাকে বিসর্জন দেওয়া হয় রাত্রে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অমল রায়।
আপনি ক্লাবের কেউ হন?
হ্যাঁ, ক্লাবের কোষাধ্যক্ষ।
আচ্ছা, কত বছর এবছর?
এটা আমাদের 47 বছর পূর্ণ হলো, 48 বছর পদার্পণ।
আচ্ছা, যেটা জানা যাচ্ছে যে এশিয়ার মধ্যে কিন্তু বৃহত্তম কালী, যেটা 52 হাত কালী বলে পরিচিত, এর কি ব্যাখ্যা আছে বলুন?
ব্যাখ্যা বলতে এটা তো আমাদের প্রথমে 11 হাত হতো, 11 হাতের পরে সেটা 21 হাত হয়, 21 হাতের পরে এটা 52 হাত হয়।
এই কালী পুজোর সূচনা কীভাবে হয়েছিল?
পুজোর সূচনা হয়েছিল আজ থেকে প্রায় 47 বছর আগে। আমাদের ক্লাবেরই সিনিয়র যারা আজ হয়তো কেউ আছেন কেউ নেই, কিছু মানে সবাই আছেন আর কি, যারা নেই আর কি, যারা মারা গিয়েছেন, তো তারাই সবাই মিলেই পুজোটা প্রথম স্থাপন করে।
আচ্ছা, বর্তমানে এখন কত হাত কালী মাতা?
এখন এটা হচ্ছে 52 হাতই হয়, এখন 42 হাত করি আমরা, কেননা বড় মানে সাইড শিব আমাদের মহাদেবটা ছোট হয়ে গেছে, তো তার জন্য ওটা 52 হাত করা যায় না।
তা পৌষ কালী মাতা কেন নামটা দিয়েছিলেন?
এটা হচ্ছে পৌষ মাসে আমাদের সংক্রান্তির দিন এটা স্থাপন হয়েছিল পুজোটা, তার জন্য পৌষকালী মাতার নাম দেওয়া হয়েছে।
এর চিরাচরিত নিয়ম কি আছে?
চিরাচরিত নিয়ম যে আমাদের প্রত্যেকবার সংক্রান্তির দিন এটা মায়ের উদ্বোধন হবে, এবার 10 দিন ব্যাপী অনুষ্ঠানটি চলে।
আচ্ছা
তো তার মধ্যে সাধু সন্ন্যাসীর যজ্ঞ থাকে, বাউল গান, যাত্রা, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। তারপরে লাস্টের দিন আমরা বহিরাগত শিল্পী সম্মানে, যেমন এবার আছে বম্বে আর্টিস্ট বুলেট, ওকে দিয়ে প্রোগ্রাম করবো আর কি।
আচ্ছা, এই যে সাধু সন্ত যে সমাগম দেখা যায়, এখানে দেখা যাচ্ছে হোমযজ্ঞও চলে, এটা কি আগাগোড়াই হয়ে আসছে?
এটা আগাগোড়াই প্রচারিত একদম প্রথম থেকে।
আচ্ছা, ভাগীরথী নদীর ওপারে রয়েছে হুগলি এবং বর্ধমান, এপারে শান্তিপুর। এই যে এটা মিলন ক্ষেত্র একটা জায়গা, সেখানে দাঁড়িয়ে এই মেলার মধ্যে এই দুটো জেলার কতটা সমাগম ঘটে মানুষের?
এই দুটো খেলার তো সমাগম ঘটেই, প্রত্যেক দিন মেলায় 50-60 হাজার লোক আগমন হয়। এবার তার থেকে বড় কথা যে আমাদের দেশের বাইরের থেকেও এই মেলায় লোক আসে। মায়ের পুজো আজকেও বাইরের থেকে, বাংলাদেশ থেকেও লোক এসছে, বিভিন্ন জায়গা থেকে লোক এসছে, মানে হুগলি বর্ধমান বাদ দিয়েও বিভিন্ন বিভিন্ন কলকাতা সাইড বিভিন্ন স্টেট থেকেই লোক আসে।
মানে খ্যাতি বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে আর।
হ্যাঁ, ছড়িয়ে পড়েছে।
আচ্ছা, এবার হচ্ছে পুজোর বাজেটটা কত?
পুজোর বাজেট অ্যাকচুয়ালি আমাদের পুজোর কোনোদিন বাজেট হয় না, যেখানে গিয়ে ঠেকবে। কেননা একবারে আমরা যদি বাজেটটা করি আমরা কোলাতে পারবো না।
মোটামুটি আনুমানিক খরচা কত হয় পুজো?
আনুমানিক কথা এরা থাক।
আপনার?
আমি ক্লাব সম্পাদক, আমার নাম বিশ্বজিৎ সরকার।
আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।